ভাই আমি আবার চলে আসলাম ভাই ফ্যাক্টরিতে রাজত্ব করার জন্য ভাই। আমার রাজ্যে আমি রাজত্ব করতে চলে আসছি ভাই। ভাই এমপি ফোরটি পাইছি ভাই। ভাই মার ভাই, এই যে একটা হাত দিকে দেখা যাচ্ছে ভাই, মার। দূর টিম আপ পরে ভাই, টিম আপ পরে আগে মেপে নি। শেষ ভাই, একটা হাত দিয়ে শেষ ভাই। নিচে দুই দুইটা হাগলু ভাই, মার মার ভাই, শেষ ভাই, এটাও শেষ ভাই। আমার গানে এমন নাই ভাই, এমপি ফোরটির ভিতরে একটা এমো এমো কিনে নিছি ভাই, আর এমপি ফাইভ কিনা নিছি ভাই। মার ভাই, আর একটা হাগলু নামছে ভাই, মারো মারো ভাই, দ্রুত মারতে হবে ভাই, আমার গানে এমো কম ভাই, তাড়াতাড়ি। দেখো একা একা কি করে হাগলুটা ভাই। আরো একটা হাগলু নামছে ভাই, মার মার। ও ভাই আরো একটা হাগলু নামছে ভাই, একটা শেষ ভাই, এটাকে মার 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 ভাই, বেঁচে গেছে রে ভাই, বেঁচে গেছে ভাই, প্যাক করে ফেলছে ভাই, শেষ করে ফেলছে। ওই ভাই হাগলু মাথাটা দেখা যায় ভাই, মার। এবারও বেঁচে গেছে ভাই, এবারও বেঁচে গেছে। এবার কোথায় যাবি ভাই? মার, সাবাস ভাই, পুরা factory...রাজা আমি ভাই। দেখছো ভাই আমার মাথায় মুকুট ভাই, পুরা factory...রাজা আমি ভাই।